রুদ্র যে বীরু বাদশার সন্তান সেটা বলে দিয়ে রুদ্র জামিন আটকে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত ঈশিতাকে বলতে থাকে, আচ্ছা ঈশিতা, তুমি আমাকে একটা কথা বলো তো, আমরা যখন খাবার খাচ্ছিলাম তখন তুমি লুকিয়ে আমাদের কথা শুনছিলে তাই তো? তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, আমি তো এখন ফেসে গেছি, কি বলবো? তারপর ঈশিতা বলে, আসলে রোহিতদা, আমি তো কথা শুনছিলাম না, আসলে তোমাদের সামনে যাওয়ার আমার কোনো মুখ ছিল না, জানো তো, তোমরা আমাকে বিশ্বাস করো না তো, তাই আমি তোমাদের সামনে যেতে সাহস পাইনি। বিশেষ করে তমাল, তমাল তো আমাকে সহ্যই করতে পারে না, দেখছো তো, আমাকে সরিয়ে দিয়ে আরেকজনকে এই বাড়িতে আনার জন্য তো তমাল পুরো উঠে পড়ে লেগেছে। আমি কি করবো বলো তো, সবটা বুঝতে পারি, কিন্তু কি করব, আমি তো এখন নিরুপায়, আমার তো পায়ের তলার মাটিটাই নেই, আমি কি করব, কি করব আমি? এই বলে কান্নাকাটি শুরু করে দেয় ঈশিতা। তারপরে তমাল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে ঈশিতা এইসব কথাগুলো বলতে বলতে সেখান থেকে চলে যায় আর মনে মনে বলতে থাকে, যাক, পরিস্থিতিটা একটু অন্তত সামাল দেওয়া গেছে, এবার অন্তত নিজেকে কোণঠাসা থেকে বাঁচানো যাবে। রুদ্রদা নিজেও ফেসেছে আর আমাকেও না ফাঁসিয়ে দিয়ে গেছে। এই বলে ঈশিতা সেখান থেকে চলে যায়। তারপরে তমাল বসে পড়লে রোহিত বলতে থাকে, তমাল একদম ভাববি না। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা তমাল দাদা, তুমি কেন এসব নিয়ে ভাবছো বলো তো? ঈশিতা দিদি যদি সত্যি মুখোশ পরে থাকে না, আমরা তো তাকে যাচাই করে নেব, আর তাছাড়া তার কথাই বা আমরা ধরবো কেন? আমরা তো আমাদের মতো করে সবটা ভাববো। তাহলে তুমি কেন ওনার কথা ভাবছো বলো তো? তার থেকে এটা ভাবো, জামাইবাবু কিছুতেই যেন জামাই না জামিন না পায়। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা তমাল যা, রাত অনেক হয়েছে, এবার একটু ঘুমো তো, শান্তিতে একটু গিয়ে ঘুম দে যা, সকাল সকাল তো উঠতে হবে। তারপরে তমালকে পাঠিয়ে দিয়েই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তাকিয়ে দেখো, আমরা আমাদের নিজেদের বাড়িতে দাঁড়িয়ে আছি, কতদিন পরে বলো তো নিজেদের রুমে আমরা একটু শান্তি করে ঘুমোবো। তখনই ফুলকি রোহিতকে জড়িয়ে ধরে আর তারপরে ফুলকি বলতে থাকে, স্যার জামাইবাবু তো যে কোনো ভাবে জামিন পাওয়ার চেষ্টা করবে, কিন্তু উনি যদি জামিনটা পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি করবে। আর তাছাড়া ওই হারিয়া দাদার হারিয়া দাদার একা সাক্ষীতে তো এই জামিনটা আটকানো যাবে না, কিন্তু যে করে হোক আমাদের জামিনটা আটকাতেই হবে। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি তুমি না এসব নিয়ে একদম ভেবো না, এসব নিয়ে একদম ভেবো না, যা হওয়ার হবেই। তখনই ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার আপনি বরং বসে পড়ুন তো, আপনার মাথাটা আমি টিপে দেই। তারপরে ফুলকি মাথা টিপে দিলে রোহিত ঘুমিয়ে পড়ে। তখন ফুলকি বলতে থাকে, যাক অনেক দিন পরে স্যার একটু শান্তিতে ঘুমিয়েছে, তুমি দেখো তুমি দেখো আমি যেন ওই জামাইবাবুকে শাস্তি দিতে পারি, শাস্তি দিতে পারি। তারপরে দেখা যাবে সকাল হয়ে যায়। কোর্ট চত্বরে দুই দলের মানুষই ভিড় করে। রুদ্র দলের মানুষ কম, কিন্তু জনতা উন্নয়ন পার্টির দল মানুষ বেশি। তারপরে ওরা স্লোগান দিতে থাকে, একজন রুদ্রর পক্ষে আরেকজন রুদ্র বিপক্ষে। সাংবাদিকরা সেটা নিয়ে নিউজ বানাতে থাকে। তখনই ধানু, ফুলকি আর লাবু চলে আসে। তারপরে লাবুর কাছে সাংবাদিকরা সবাই ছুটে যায় আর বলতে থাকে, কি ম্যাডাম আপনার কি মনে হচ্ছে রুদ্র সান্যাল কি আজকে জামিন পাবে?
তখনই লাবু বলতে থাকে, দেখুন আজকে কোর্টে কি রায় হবে সেটা তো পরে দেখা যাবে, তাই না? তারপর ফুলকি বলতে থাকে, এরকম একটা অপরাধী বাইরে বেরিয়ে আসলে তো সবার জন্য ক্ষতিকারক, তাই না? তাই তাকে জামিন না দিয়ে এখানে আটকে রাখাই উচিত হবে আর সুষ্ঠু মতো তদন্ত করা উচিত হবে। তখনই সেখানে শালিনী আর রিকি চলে আসে। শালিনী বলতে থাকে, কি ব্যাপার, কোর্টের রায়টা কি তোমরাই দিয়ে দিচ্ছ নাকি? তারপর শালিনী এসে বলতে থাকে, এই সবকিছু তো আমার মনে হচ্ছে ফুলকির ক্রিয়াধারা, আর এই সবকিছু ফুলকি সাজানো নাটক। কি ফুলকি, কি বলছো তুমি? তখনই সাংবাদিকরা বলতে থাকে, কি ম্যাডাম, ফুলকি ম্যাডাম আপনি কি বলবেন, আপনাকে তো সরাসরি আপনার উপর অভিযোগ করছে। তখনই রোহিত সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এই যে আমি কিছু কথা বলতে পারি? তারপর রোহিত সাংবাদিকদের বলতে থাকে, আচ্ছা শালিনী ম্যাডাম কি চরকা কম পড়েছে নাকি? তখনই শালিনী বলতে থাকে, কি? তারপরে সবাই মিলে হাসতে থাকে। তখন রোহিত বলতে থাকে, না না, শালিনী ম্যাডাম হঠাৎ করে নিজের চরকায় তেল না দিয়ে অন্যের চরকায় তেল দিচ্ছে, বুঝতে পারছি না ওনার এত সময় কেন যে উনি আরেকজনের হয়ে কোর্ট চত্বরে দাঁড়িয়ে এসব কথাগুলো বলছে। তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, আচ্ছা থাক না, এসব কথা বাদ দে ভাই, এবার চল ভিতরে চল। তারপরে সবাই মিলে সাইডে হয়ে দাঁড়ায়। তখনই রুদ্রকে নিয়ে আসা হয়। তখন তারপরে রুদ্রকে নিয়ে আসলেই লোকজন পুরো খেপে যায় আর রুদ্ররূপ সান্যাল হায় হায় বলতে থাকে। তারপরে দেখা যাবে বড়বাবু অংশুকে বলতে থাকে, অংশুমান সেনগুপ্ত যাও জনগণকে আটকাও, উনি এরকম অবস্থা দিয়ে যাবে কি করে? তখনই অংশু বলতে থাকে, কেন স্যার, আমি কেন জনগণকে আটকাবো? আর তাছাড়া উনি তো জনগণের প্রতিনিধি, ওনার ওনার তো জনগণের মাঝখান দিয়ে চলাফেরা করার অভ্যাস আছে, উনি না ঠিক সামলে নিতে পারবে। কি রুদ্র সান্যাল, আপনি পারবেন তো? তখনই রুদ্র রাগান্বিত ভাবে অংশুর দিকে তাকায়। তারপরে অংশু রুদ্রর হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলে জনগণ এসে রুদ্রর উপর হামলা করে আর রুদ্রকে মারধর করতে থাকে। তখনই সেখানে লাবু এসে পড়ে আর লাবু এসে সবাইকে সান্ত্বনা দেয় আর বলতে থাকে, আপনারা থামুন, থামুন, আপনারা আপনারা এরকম নিজের হাতে আইন তুলে নেবেন না, প্লিজ নেবেন না, আপনার মাথা ঠান্ডা করুন। তারপরে অংশু রুদ্রকে নিয়ে ভিতরে চলে যায়। তারপরে দেখা যাবে লাবুরা সবাই ভিতরে বসে আছে। তখনই রোহিতকে ফুলকি বলতে থাকে, আচ্ছা স্যার, আপনার কি মনে হয় আজকে জামাইবাবু জামিন হবে? না, কিছুতেই জামাইবাবুর জামিন করানো যাবে না, কিছুতেই না। হারিয়া দাদারা কখন আসবে কে জানে, আর ওনার একা সাক্ষীতে কি সবটা ঠিক হবে জানি না। তখনই হারিয়া আর সর্দার চলে আসে। তখনই রোহিত আর ফুলকি খুশি হয়ে তাদের কাছে যায়, গিয়ে বলতে থাকে, হারিয়া দাদা তুমি না একদম ভয় পাবে না, আজকে তোমার সাক্ষী কিন্তু সবচেয়ে বেশি মূল্যবান, তুমি একদম ভয় পাবে না। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ হারিয়া, তোমাকে কিন্তু বিরোধী পক্ষের উকিল নানান ভাবে প্রশ্ন করবে, বিব্রত করার চেষ্টা করবে, তোমাকে স্ট্রং থাকতে হবে। তখনই শালিনী হারিয়ার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তারপর ফুলকি বলতে থাকে, হারিয়া দাদা তুমি না কারো দিকে তাকাবে না, সত্য বলতে গেলে এরকম একটু বাধা আসবেই, কিন্তু তুমি সত্যিটা বললে না অনেকের ভালো হবে, তুমি যা দেখেছিলে নিজের চোখে তাই বলবে। তখন সর্দার বলতে থাকে, হ্যাঁ হারিয়া, তুই একদম ভয় পাবি না, তুই চোখে যা দেখেছিস তাই বলবি, ঠিক আছে? তারপর রোহিত আর ফুলকি নিজেদের কাছে নিয়ে হারিয়া আর সর্দারকে বসায়। ওইদিকে রিকি শালিনীকে বলতে থাকে, আচ্ছা শালিনী দি, এখানে তো ওদের কাছে এ একটাই উইটনেস, তাই তো? তখনই শালিনী বলতে থাকে, হ্যাঁ, কিন্তু কি হবে দেখা যাক।
কি হবে? তারপর রুদ্রকে সেখানে নিয়ে আসা হয়। তখনই বড়বাবু বলতে থাকে, আচ্ছা অংশুমান, তুমি এরকম ভাবে বলছো কেন? হ্যাঁ, ওনার সঙ্গে এরকম ভাবে কথা বলছো কেন? উনি একজন জনপ্রতিনিধি, আর শোনো, কারো পক্ষ নিয়ে কথা বলা উচিত নয়, মানুষ পুলিশ নিরপেক্ষ হওয়া উচিত। তখন অংশু বলতে থাকে, বাবা স্যার, আমি তো এগুলো আপনার থেকে শিখিনি, তাই হয়তোবা ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনার থেকে শিখে নিচ্ছি। এ বলে রুদ্রকে বলতে থাকে, স্যার আসুন কাঠগড়ায় যাবেন। তখনই রুদ্র রেগে কাঠগড়ায় উঠে পড়ে আর মনে মনে বলতে থাকে, সবাই আমাকে হাসি হাসির পাত্র বানিয়ে রেখেছো তাই তো? ফুলকি দাস, একবার শুধু বেরোই, তোমাদের কি অবস্থা করব তোমরা শুধু দেখো। তখনই আশিসময় বাবু রুদ্রকে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল, আপনি নিজেকে কন্ট্রোল করুন, আপনার চোখে মুখে কিন্তু রাগের ছাপ ভেসে আসছে, হিংস্র হয়ে যাচ্ছেন আপনি। তখনই রুদ্র নিজেকে কন্ট্রোল করে। তারপর দেখা যাবে জজ সাহেব চলে আসে আর এসে বলতে থাকে, লাবণ্য ভার্সেস রুদ্ররূপ, কেস শুরু করা হোক। তখনই ধানু বলতে থাকে, জজ সাহেব, এই যে রুদ্ররূপ সান্যাল, ওনার নয় জন উপজাতিকে খুন করার কেস রয়েছে, আর তাছাড়া রায়চৌধুরী বাড়ির মানুষদের মেরে ফেলার চেষ্টা করার অভিযোগ রয়েছে, আর রিসর্টে আগুন লাগানো অভিযোগ রয়েছে। তাই এরকম মানুষের জামিন হলে সেটা জনগণের পক্ষে আর রায়চৌধুরী বাড়ির সবার পক্ষে খুবই ক্ষতিকারক। আর এরকম মানুষ জামিন পেলে সে কিন্তু প্রমাণ লোপাট করার চেষ্টা করবে। তাই আমি চাই ওনার যেন জামিন মঞ্জুর না হয়। তখনই এই বলে ধানু বসে পড়লে আশিসময় বাবু বলতে থাকে, কি করে ধর্মাবতার, একটা মানুষ কেমন ছিল উনি সেটা জেনে বিচার করা হোক। তখনই ধানু উঠে বলতে থাকে, কি জানা হবে, উনি রায়চৌধুরী বাড়ির সবার উপর অনেকবার অনেক রকম ভাবে হামলা করেছে, অনেকভাবে ক্ষতি করার চেষ্টা করেছে। Your honour, কদিন আগেও লাবণ্য সান্যালের উপর একটা মিথ্যে কেসের মামলা চাপিয়ে দিয়েছিল, তারপরে সম্পর্ক নষ্ট করে বিভ্রান্ত করে অন্যদিকে কেসটা ঘোরানোর চেষ্টা করেছিল। তখনই আশিসময় বাবু বলতে থাকে, তার কোনো বাস্তব প্রমাণ রয়েছে? তার তো কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া তো কোনো কিছু গ্রাহ্য হয় না। তখনই ধানু রেগে যায় আর বলতে থাকে, কেন your honour, আমি একটা প্রশ্ন করতে চাই। আচ্ছা, যেই মানুষটা প্রমাণ লোপাট করার সাহস রাখে আর ক্ষমতা রাখে, সেই মানুষটাকে বারবার জামিন দিয়ে কেন দেশের আর সবার ক্ষতি করা হচ্ছে, কেন হচ্ছে? এরকম মানুষটাকে কোনোদিনও শাস্তি পাবে না? তখনই আশিসময় বাবু বলতে থাকে, আমার বিরোধী পক্ষের উকিল এসব কি বলছে your honour? তখনই ধানু বলতে থাকে, হ্যাঁ your honour, আমি ঠিক বলছি, এরকম মানুষকে জামিন দেওয়া একদম উচিত হবে না। আর তাছাড়া ওনাকে একজন নিজে দেখেছিল আগুন লাগাতে। আর তখনই ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার জামিনটা যে করে হোক আটকাতেই হবে। আচ্ছা স্যার, আমরা ওনার পিতৃ পরিচয় বলতে পারি না? ওনার বংশে যে ক্রিমিনাল আছে সেটা বলতে পারি না? তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ ফুলকি ঠিক বলেছো। তো বন্ধুরা, এবার কি তাহলে রুদ্রকে শাস্তি দিতে পারবে ফুলকি আর রোহিত মিলে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ। ধন্যবাদ।